ভারতের রাজমিস্ত্রির কাছ থেকে বাসায় ফেরার পথে নিখোঁজ হয়েছেন চাঁপাইনবাবগঞ্জের এক যুবক। গত চার দিন ধরে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। নিখোঁজ যুবক চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের সূর্য নারায়ণপুর গ্রামের মোহাম্মদ মুসা হকের ছেলে মোহাম্মদ আব্দুর রহিম। নিখোঁজ আব্দুর রহিমের পরিবার, স্বজন ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, ভারতের ত্রিপুরা রাজ্যের রাজমিস্ত্রির কাজ করতেন আব্দুর রহিম। ছয় মাস কাজ শেষে দেশে ফিরে বাসায় ফেরার মাঝপথ থেকে নিখোঁজ হন তিনি। গত বৃহস্পতিবার রাত থেকে বন্ধ তার মুঠোফোন। এরপর চার দিন পেরিয়ে গেলেও কোনো সন্ধান বা যোগাযোগ করতে পারেনি পরিবার। আব্দুর রহিমের স্ত্রী রুমি খাতুন বলেন, ত্রিপুরা রাজ্যে রাজমিস্ত্রির কাজ করতেন আমার স্বামী। গত বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে বাংলাদেশে আসে। ভারত থেকে রওনা হওয়ার আগেও বাংলাদেশে প্রবেশের পরে একাধিকবার পরিবারের সাথে যোগাযোগ করেছেন এবং কোথায় অবস্থান করছেন তার আপডেট দিয়েছেন। সেদিন দুপুর বারোটায় তার সাথে সর্বশেষ কথা হয় আমার। সে সময় সে কুড়িল বিশ্ব রোড এলাকায় অবস্থান করছে বলে জানান। এরপর থেকে আর তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রইস উদ্দিন জানান, নিয়ম অনুযায়ী যেখান থেকে নিখোঁজ হয়েছে সেখানে জিডি বা অভিযোগ করতে হবে। নিখোঁজ আব্দুর রহিমের পরিবার থানায় এসেছিল, তাদেরকে নিখোঁজ হওয়ার স্থানে যে থানা রয়েছে সেখানে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। জিডি বা অভিযোগ দিলে এ বিষয়ে তদন্ত কাজ শুরু হলে নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারের সকল ধরনের সহযোগিতা করা হবে।